নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জানা ও অজানা চ্যানেলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ বলবো এক সফলতার গল্প, কিভাবে আপনি সবার থেকে নিজেকে সফল করে তুলবেন। এর জন্য বিখ্যাত বিজনেসম্যান ওয়ারেন বাফেটের কিছু উক্তি বা বাণী আপনাদের সামনে তুলে ধরছি, যা আপনার জীবনকে সুন্দরভাবে বদলে দিতে পারে। তো চলুন শুনে নেওয়া যাক ওয়ারেন বাফেটের জীবন বদলে দেওয়া কিছু কথা। ওয়ারেন বাফেট একজন মার্কিন ব্যবসায়ী। বিনিয়োগের কলাকৌশল তিনি খুব ভালো জানেন। সাত বছর বয়স থেকেই ব্যবসার প্রতি তাঁর আগ্রহ ছিল। ছোটবেলায় চুইংগাম, কোকাকোলার বোতল, এমনকি বাড়ি বাড়ি গিয়ে ম্যাগাজিনও বিক্রি করেছেন। আর আজ মার্কিন পত্রিকা ফোর্বস দুই শূন্য এক সাত সালে বিশ্বের সবচেয়ে ধনী মানুষদের যে তালিকা তৈরি করে, সেখানে দেখা যাচ্ছে ওয়ারেন বাফেটের অবস্থান দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিজনেস স্কুলের এই প্রাক্তন ছাত্র সবসময় শিক্ষার্থী ও তরুণ উদ্যোক্তাদের নানা পরামর্শ দিয়েছেন। তাঁর দেওয়া পরামর্শগুলো থেকে বাছাই করা কিছু উক্তি আজ তুলে ধরা হল। এক, তোমার মধ্যে যদি দক্ষতা আর চেষ্টা থাকে তবে সাফল্য সময়ের ব্যাপার মাত্র। দুই, এমন বন্ধু নির্বাচন করো যারা সব দিক দিয়ে তোমার চেয়ে ভালো, তাহলে তুমিও একদিন সেই দিকে ধাবিত হবে। তিন, যদি তুমি তোমার ব্যবসার দুর্বলতা জানো তবে ভয় নেই, কিন্তু না জানলে ঘোর বিপদে আছো। চার, কাউকে চাকরি দেওয়ার সময় তার সততা, বুদ্ধি আর কাজ করার দক্ষতা, এই তিন গুণ আছে নাকি নিশ্চিত হও। যদি সততা বাদে বাকি দুটো বেশি থাকে তবে কাজে নিও না। এর চেয়ে সৎ কিন্তু অলস ও বোকাদের কাজে নাও, কারণ অসৎ বুদ্ধিমান আর কর্মক্ষমরা তোমার সর্বনাশ করবে। পাঁচ, সবচেয়ে সুখী মানুষদের কাছে সবকিছু নেই, তাদের যা আছে তার জন্য তারা সন্তুষ্ট এবং কৃতজ্ঞ। ছয়, যদি মনে করো যে উদ্যোক্তা হওয়া ঝুঁকিপূর্ণ, তাহলে চল্লিশ বছর অন্যের জন্য গাধার খাটুনি খেটে অবসর ভাতার উপর নির্ভরশীল হওয়া পর্যন্ত অপেক্ষা করো। সাত, সুনাম গড়তে লাগে কুড়ি বছর আর নষ্ট করতে লাগে মাত্র পাঁচ মিনিট। এই কথাটা মাথায় রাখলে তোমার সব কাজ অন্যরকম হবে। আট, আমি যা বুঝি না তাতে আমি কখনোই বিনিয়োগ করি না। নয়, ধনীরা সময়ের পিছনে বিনিয়োগ করে আর গরিবরা টাকার পিছনে। দশ, যদি জীবনে খুব বেশি ভুল না করো তবে অল্প কিছু সঠিক কাজ করাই যথেষ্ট। এগারো, আমি মদ আর ঋণের কারণে মানুষকে সবচেয়ে বেশি ব্যর্থ হতে দেখেছি। তুমি যদি বুদ্ধি খাটাও তবে ঋণ ছাড়াই তোমার হাতে অনেক টাকা আসবে। বারো, যদি তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারো তবে আর্থিক অবস্থাকেও কখনো নিয়ন্ত্রণ করতে পারবে না। তেরো, একেবারে সাত ফুট লাফ দেওয়ার চেয়ে সাতবার এক ফুট লাফ দেওয়া অনেক ভালো। চৌদ্দ, নিজের ভুল থেকে শেখা ভালো আর অন্যের ভুল থেকে শেখা আরও ভালো। পনেরো। আমার জীবনের সেরা কাজটি ছিল সঠিক মানুষগুলোকে আদর্শ হিসাবে বেছে নিতে পারা। ষোলো। তোমাকে অন্যদের থেকে বুদ্ধিমান না হলেও চলবে, তোমাকে শুধু অন্যদের থেকে কাজে বেশি ধারাবাহিক হতে হবে। সতেরো। তোমার চেষ্টা আর প্রতিভা যতই প্রবল হোক না কেন কিছু ব্যাপারে সফলতা আসতে সময় লাগে। আঠারো। সফল বিনিয়োগের জন্য দরকার সময়, শৃঙ্খলা এবং ধৈর্য। উনিশ। সততা একটা মহৎ গুণ, সস্তা লোকেদের কাছ থেকে কখনোই এটা আশা করো না। কুড়ি। কখনো একটা মাত্র আয়ের উৎসের উপর নির্ভর করো না, বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করো। একুশ। তোমার যা প্রয়োজন নেই সেটা যদি তুমি ক্রমাগত ক্রয় করো তবে তাড়াতাড়ি তোমার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। বাইশ। খরচের পর যা অবশিষ্ট থাকে সেটা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে সেটাকে খরচ করো। তেইশ। তোমার দুপা ডুবিয়ে কখনোই নদীর গভীরতা মাপতে যেও না। চব্বিশ। যদি বৃষ্টির জন্য আশ্রয় বানাতে না পারো তবে বৃষ্টির পূর্বাভাস দিতে পেরেও কোনো লাভ নেই। পঁচিশ। যদি নিজেকে গর্তের মাঝে আবিষ্কার করো তবে প্রথমেই গর্ত খোঁড়া বন্ধ করো। এই রকম সব ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।